নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা দেখতে পাচ্ছেন চরম লেভেলে ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর না আরও ট্যারিফ লাগানোর হুমকি গতকাল সন্ধেবেলায় দিয়ে দিল। আমি বুঝতে পারি না ইনি ইভিনিংয়ের দিকে কেন হুমকিগুলো দেয়, সারাদিন কি ঘুমান? আমার মাথার মধ্যে প্রশ্নটা আসে না, আপনাদের মাথার মধ্যে যে উত্তরটা আসে না, আনসারটা দিন। ভারতের ওপর আবার একটা বড় হুমকি দিল গতকাল ইভিনিংয়ে, সেখানে পরিষ্কারভাবে কিন্তু ট্যারিফ লাগানো হুমকি দিয়ে দিল। আর এই হুমকি কিন্তু সাধারণ কোনো হুমকি ছিল না। আর এই হুমকি তখনই আসলো যখন ভারত এবং আমেরিকা ট্রেড ডিল নিয়ে ডিসকাশন চলছিল, আলোচনা চলছিল। এবার এই হুমকিটা কোন ধরনের হুমকি বলুন তো? এতদিনে তো প্রোডাক্টের ওপর লাগিয়েছিল, এবার পেটের ওপর হুমকি লাগাচ্ছে, পেটের ওপর ট্যারিফ লাগাচ্ছে। আপনারা ভাববেন যে পেট আবার কি করে চলে আসলো, তাই তো? আমরা খাবার খাই, খাবারের ওপর হুমকি দিয়ে দিল। আমাদের কি খাবার, দুপুরে কি খাই? ভাত বা রুটি খাই না, বা যাই খাউক না কেন আমরা খাই দুপুরে। যে খেতে পাবে না ভাই, ভাই এটা কিন্তু আমাদের জন্য নয়, নিজের দেশের জন্য। হুমকি কিসের ওপর দিয়েছে, ট্যারিফ কিসের ওপর লাগানোর কথা বলছে? রাইসের ওপর। রাইস বলতে গেলে হ্যাঁ, যে ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত হয়, সেই ভাতের ওপর কিন্তু হুমকি দিয়ে দিল। তিনি বক্তব্য দিয়েছেন যে ইউএসএ যে ফার্মার ভাইরা আছেন, চাষি ভাইরা আছেন, তারা ভারতের জন্য নাকি তাদের বিশাল বড় লোকসান হচ্ছে, আর তার জন্য কিন্তু নতুন একটা হুমকি। তার জন্য দেখুন কত আর্টিকেল চলে এসেছে, ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে শুরু করে টাইম অফ ইন্ডিয়া থেকে শুরু করে এনডিটিভি থেকে শুরু করে সব কিন্তু আর্টিকেলে চারিদিকে কিন্তু ছেয়ে গেছে। এবার কি হয়েছে বলুন তো বিষয়টা, কেন হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প নতুন করে হুমকি দিয়ে দিল? ট্রাম্প এই হুমকিতে পরিষ্কারভাবে বলে যে ভারতের জন্য নাকি আমেরিকার লোকসান হচ্ছে, এবং পরিষ্কারভাবে এটা বলছে যে রাইসের ওপর, হ্যাঁ ভারতের তৈরি চালের ওপর সে কিন্তু মারাত্মক লেভেলের ট্যারিফ লাগাবে। এবার তো পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ তো লাগানো আছে, এরপর কি আরো পঞ্চাশ পার্সেন্ট লাগাবে? কারণ ডোনাল্ড ট্রাম্প তো মানে ভুলে গেলে হবে না, আজ থেকে ঠিক দু মাস আগে ইউরোপিয়ান ইউনিয়নকে বলেছিল যে দেখো আমি ভারতের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছি, তোমরা ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাও। আর এই সেই ডোনাল্ড ট্রাম্প সে কিনা জেডি ভেন্সকেও বলেছিল, তার মন্ত্রিসভা একটা অন্যতম সদস্য জেডি ভেন্সকে বলেছিল যে ভারতের ওপর আমি দেড়শো পার্সেন্ট ট্যারিফ লাগাবো। তাহলে এই পুতিন আসা, রাশিয়া প্রেসিডেন্ট পুতিন আসা মানে এই জিনিসটা কি ডোনাল্ড ট্রাম্প সহ্য করতে পারলো না? না নতুন করে আবার তাকে হুমকি দিতে শুরু করে দিলেন? অনেকদিন পর একটা হুমকি এসেছে, অনেকদিন পর একটা ওয়ার্নিং এসেছে। দেখুন যে আর্টিকেলটা আমি সবার প্রথম আমি নিয়ে আসি, কি বলছে? Donald Trump rice tariff threat unlikely to have impact on export. কি বলছে আমি পুরো ডিটেলসটা আপনাদের সামনে বলে দিই। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য যে ভারত যে রাইসটা, ভাতের চালটা আমেরিকায় বিক্রি করছে না, এক্সপোর্ট করছে, সেটার ওপর আটকাতে হবে। ভারতের চাল তারা খাবে না, ভারতের ধানের তৈরি চালের তৈরি ভাত তারা খাবে না। কেন? শুধু কি চালের ওপরই বলেছে? না, সমস্ত এগ্রিকালচার প্রোডাক্টের ওপর কিন্তু বলে দিয়েছে যে ভারতের তৈরি কোনো এগ্রিকালচার প্রোডাক্ট ইউএসএ ঢুকবে না। কেন বললেন? তিনি এটাও বলেন ভারত রাইসের ওপর মারাত্মক লেভেলে ডাম্পিং করে, একটা শব্দ ইউজ করেছেন ডাম্পিং, ডাম্পিং নামে একটা শব্দ ইউজ করেছেন। এটা আপনারা শুনছেন এখন। ডাম্পিং জিনিসটা কি, জাস্ট একটু ওয়েট করুন, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো ডাম্পিং জিনিসটা কি। আর যেহেতু ভারত ধানের ওপর ডাম্পিং, সরি চালের ওপর ডাম্পিং করছে, তাতে ইউএসএ যে চাষি ভাইরা আছে তারা বিশাল লোকসানের মধ্যে দিয়ে যাচ্ছে এবং ইউএসএ ভারতের তৈরি চাল ইউএসএ আসছে এবং ইউএস থেকে মানুষ কিনছে, বা রাশিয়ার চাষিরা সরি আমেরিকার চাষি ভাইরা মারাত্মক লেভেলে ক্ষতি হচ্ছে। আর এই ওয়ার্নিংটা কেমনভাবে আসলো বলুন তো, যে বর্ডার ট্রেড পলিসিটাকে ডোনাল্ড ট্রাম্প কি করলো, প্রচণ্ড অ্যাগ্রেসিভ মডেলে নিয়ে গিয়ে প্রোটেক্ট করার চেষ্টা করছে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ মডেলে, সরি, নইলে হঠাৎ করে এরকম তার মাথা চিন্তাধারা আসতো না। এবার আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে যে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পে হয়ে গেল কি, কেন চালের ওপর আমেরিকা আবার ট্যারিফ লাগাতে বসেছে? হুম, কারণটা হচ্ছে কি বলুন তো, লবি। আমি প্রত্যেকটা বিষয় আমরা বলে দিচ্ছি যে ইউএসএ চাষ হয়, আপনারাও জানেন, আপনারা ভাববেন যে হ্যাঁ ইউএস বিশাল ডেভেলপ শহর, হ্যাঁ কান্ট্রি, হ্যাঁ মানছি, বাট ওখানেও ধান চাষ হয়, ওখানেও চাষি ভাইরা চাষ করে। আসুন আমি আপনাদের ম্যাপ দেখাই একটা। এই ম্যাপটা দেখতে পাচ্ছেন? এই ম্যাপটা ক্লিয়ার হয়েছে? দেখুন, এই যে দেখছেন খানাসা আছে, ঠিক আছে না, মিসিসুরি আছে, লোয়া আছে, নেওয়াক আছে, কলোরাডো আছে, ঠিক আছে, নিউ মেক্সিকো আছে, টেক্সাস আছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন না, এই যে এইখান থেকে এইটুকু এলাকা, এই জাস্ট এখান থেকে এই এলাকাটুকু না ইউএসএ চাষ হয়। আর এখানে এইটুকু এলাকাতে বলা হয়ে থাকে ইউএসএ সব থেকে বেশি ফার্মাররা আছে, তাই এখানে চাষ হয়, এলাকা সুন্দরভাবে চাষ হচ্ছে এবং এই ফার্মাররা এখানে বিশাল লেভেলে চাষ করে এবং সাথে সাথে বলা হয়ে থাকে এখান থেকে ক্যালিফোর্নিয়াতেও কিন্তু চাষ হয়ে থাকে, ঠিক আছে, এটাও কিন্তু মেনশন করে দেবেন। এবার যে জায়গাটা আমি বলি, এই যেহেতু এখানে চাষ হয়, চাষি ভাইরা থাকে, এখানে মারাত্মক লেভেলের লবি চলে।
মারাত্মক লেভেলের লবি চলে। কারণ এখানকার যত মানুষ আছে না, এরা একটা পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করে, তার নাম হচ্ছে রিপাবলিকান পার্টি। ওকে, এবার রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট বর্তমানে কে? ডোনাল্ড ট্রাম্প, ওই পার্টির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন দেখছে নিজে ভোট ব্যাংক বাঁচানোর জন্য চাষিদের ইস্যুটাকে হাতিয়ার করে ভারতের ওপর ট্যারিফ লাগাচ্ছে যে ভারতের তৈরি চাল নেব না, কারণ ভারতের তৈরি চাল আসলে আমার চাষি ভাইরা চাষ করছে পারছে না, লোকসান হচ্ছে, ক্ষতির মুখ দিয়ে যাচ্ছে। তাই ফার্মারদের দোহাই দিয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর কালকে সন্ধ্যেবেলা আবার একটা হুমকি ছেড়ে দিল। এবার আমি আসি আপনাদের সামনে, ডোনাল্ড ট্রাম্প বিশ্বাস করে যে শব্দটা সেটা হচ্ছে ডাম্পিং। আমি যেটা আপনি এখনই আপনাদের বললাম, ডাম্পিং নামে শব্দটা খুব বিশ্বাস করে। ডাম্পিং শব্দটা কি বলতে চাইছে? এই যে ডাম্পিং শব্দটা লিখেছিলাম, দেখুন ডাম্পিং শব্দটা মানে বোঝায়, বলতে চাইছে ডোনাল্ড ট্রাম্প যে ভারত যে রেটে, ধরুন আমরা আজকে পঞ্চাশ টাকা কেজি চাল কিনছি, ঠিক আছে, পঞ্চাশ টাকা কেজি চাল কিনছি, বলছে ভারত যে রেটে নিজের দেশের লোকেদের চাল দিচ্ছে তার থেকেও ইউএসএ বাজার ধরার জন্য আরও কম রেটে ইউএসএ চাল বিক্রি করছে, যার ফলে ইউএসএ চালের মানে যা ফার্মাররা রয়েছে, স্থানীয় চাষি ভাইরা রয়েছে, তারা লোকসানের মুখে যাচ্ছে, হ্যাঁ লোকসানের মুখে যাচ্ছে। এবং সাথে সাথে তিনি আরেকটা কথা বলেন যে ভারতের চাল এত সস্তা হওয়ার কারণ হচ্ছে ভারত সরকার চাষি ভাইদেরকে কি করছে, সাবসিডি দিচ্ছে। ফর এক্সাম্পল যদি আমি এটাকে আরেকটু আলোচনা করে নিই তাহলে দেখা যাবে, যেমন চীন, চীনের দেখবেন বিভিন্ন জিনিস চারিদিকে ছড়িয়ে গেছে। আপনি বাজারে একটা হেডফোন কিনতে যান, বোটেরই হেডফোন কিনতে যান, হাজার বারোশো টাকা নেবে। চীনের হেডফোনগুলো দেখুন আপনি, ট্রেনে উঠে বিক্রি করে একশো টাকায় দুটো। তার মানে কি হচ্ছে যে ডাম্পিং হচ্ছে এই সব জিনিসগুলোর সাথে, কারণ ওখান থেকে জিনিস এখানকার জিনিসের সাথে কি হচ্ছে কম্পেয়ার করতে গেলে মানুষ কম পয়সায় যেটা পাবে সেটাই নেবে। ইউএসএও সেটাই হচ্ছে, সেম জিনিস ইউএসের সাথে হচ্ছে। এবং সাথে সাথে এটা ডোনাল্ড ট্রাম্প বলছে ভারত যে চালটা এক্সপোর্ট করছে আমেরিকাতে সেটা অত্যাধিক লো প্রাইসে এক্সপোর্ট করছে, আর তার ফলে ওর এখানে যে ভোট ব্যাংকটা আছে এই এলাকাটা, এই এলাকাটা মারাত্মক লেভেলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ ভারত সরকার চাষি ভাইদেরকে এমপিএস এর সুবিধা দিচ্ছে, হ্যাঁ সারের ওপর সাবসিডি দিচ্ছে, বিভিন্ন ইলেকট্রিকের ওপর সাবসিডি দিচ্ছে, কারণ সাবমার্সেলের ওপর ইলেকট্রিকের ওপর সাবসিডি দিচ্ছে, এবং সাথে সাথে ইরিগেশন সাবসিডি দিচ্ছে ভারত সরকার চাষি ভাইদের ওপর, যে যার জন্য মানে ভারতে চাল তৈরি হচ্ছে কিন্তু কম রেটে বিক্রি হচ্ছে, যে রেটে বিক্রি হচ্ছে সেই রেটে আমেরিকার থেকেও কম রেটে বিক্রি করছে কাকে, মানে ভারত বিক্রি করছে আমেরিকাকে।
এইটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বড় বক্তব্য। কিন্তু এই ইস্যুটার, এই যে সুবিধা দিচ্ছে ভারত সরকার, এই ইস্যুটা একদম পছন্দ নয় কার? একদমই পছন্দ নয় ডোনাল্ড ট্রাম্পের। ওনার একদমই পছন্দ না, বলছে আমি এই ইস্যুটাকে মানছি না। কারণটা আর একটা বড় কারণ হচ্ছে লেবার চিপ। কারণ আমাদের এখানে চাষি ভাইরা কম পয়সায় কাজ করে দেয়, ওদের ওখানে চাষি ভাইরা বেশি রেট নেয়, তার জন্য একটু কম পয়সা দেওয়া হচ্ছে। এবং হাই ইকোনমিক্যাল স্কেল ভাবা হচ্ছে। হাই ইকোনমিক্যাল স্কেল মানে কি? হাই ইকোনমিক্যাল স্কেল মানে হচ্ছে এখানে একটা রাইস মিল, পাশে আর একটা রাইস মিল, দশ কিলোমিটার দূরে রাইস মিল, তা রাইস মিলগুলো তো পাশাপাশি হচ্ছে, কম্পিটিশন মার্কেট, যার জন্য ভারত কি কি হচ্ছে কম পয়সায় ইউএসএ চাল বিক্রি করছে। এই পুরো বিষয়টা আর্টিকেলের মাধ্যমে তুলে ধরেছে কে? আমাদের চাচা বাবু পুরো বিষয়টা তুলে ধরেছে, যার জন্য ভারতে চালের ওপর এবং এগ্রিকালচার প্রোডাক্টের ওপর আরও ট্যারিফ লাগাতে চলেছে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই মুহূর্তে ভারত, আমাদের দেশ গোটা বিশ্বে ফর্টি পার্সেন্ট চাল এক্সপোর্ট করে থাকে। এবার যেহেতু আমেরিকাতে চাল ধান চাষ হচ্ছে, তাহলে আমেরিকার বাজারেই বা এত দাম কেন? আমেরিকা কোম্পানিগুলো আমেরিকা চাষি ভাইদের কাছে চাল না কিনে ভারতের কাছেই বা চাল কিনছে কেন? এইটারও উত্তর আমি আপনাদের দিয়ে দিচ্ছি। গ্লোবাল প্রাইস রাইস কি বলছে দেখুন, গ্লোবাল বিশ্বে বিভিন্ন দেশ, শুধুমাত্র ভারতই যে আমেরিকাকে চাল এক্সপোর্ট করছে তা নয়, বিভিন্ন দেশ থেকে চাল যাচ্ছে, চীন থেকেও যাচ্ছে, জাপান থেকেও যাচ্ছে, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে চাল যাচ্ছে। তো ওদের চাল ভারত থেকেও যাচ্ছে। এই সমস্ত চালগুলো কম পয়সায় পাওয়া, মানে আমেরিকা কোম্পানিগুলো কিনে নিচ্ছে, কারণ এদের চালের রেট বেশি, এখানকার লেবার কস্টিং বেশি, যার জন্য ওখান থেকে চাল কিনে নিচ্ছে, এটা আটকানোর জন্য। এবং সাথে সাথে যদি দেখা যায় যে সরি এটার জন্য দাম বেশি, অপর দিক থেকে দেখা যায় ওয়েদার, আমাদের এখানে বছর তিনবার ধান চাষ হয়, ওদের ওখানে কোল্ড ওয়েদার একবারই চাষ হয়। আমাদের এখানে তেল এবং বিভিন্ন ইনপুটে মানে ধান চাষ করার জন্য যে তেল দরকার, তেল মানে কি ওই আপনার সাবমার্শালে যে তেলটা লাগে, মানে ইলেকট্রিতে হয়ে যাচ্ছে, ইলেকট্রিক হয়ে গেলে ভালো, সাবমার্স জেনারেটর দিয়ে তেলটা যে তোলা হচ্ছে, এ সরি জলটা তোলা হচ্ছে, তাতে চাষ হচ্ছে, তাতেও কিন্তু আমাদের একটা সাবসিডি থাকে, সেটাও কিন্তু ওদের ওখানে পাওয়া যায় না, যার ফলে ওদের ওখানে ধান চাষের পরিমাণটাও কম এবং চাষি ভাইরাও লোকসানের মুখে দেখছে এবং কোম্পানিগুলো বাইরে থেকে নিয়ে নিচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায় ডোনাল্ড ট্রাম্প কোন ধরনের ট্যারিফ ভারতের ওপর লাগাতে পারে? তিন ধরনের ট্যারিফ লাগাতে পারে, তিন ধরনের। Anti dumping duty, anti dumping duty মানে কি? আর ডাম্পিং শব্দটা আগে আপনাদের সঙ্গে পরিচয় করে দিয়েছি। অ্যান্টি ডাম্পিং ডিউটি হচ্ছে যে ভারত কম দামে নিজের দেশে যা রেটে ধান চাল বিক্রি করছে তার থেকেও কম পয়সায় আমেরিকা বিক্রি করছে, যার ফলে চাষি ভাইদের লস হচ্ছে। সেটার জন্য অ্যান্টি ডাম্পিং ডিউটি এর ওপর ট্যারিফ লাগাতে পারে, না পারলে হ্যাঁ কাউন্টার ফিলিং ডিউটিস বলে লাগাতে পারে। কাউন্টার ফিলিং ডিউটিস কি? সেটা হচ্ছে ভারত চাষি ভাইদেরকে সাবসিডি দিচ্ছে, যার জন্য চাষি ভাইরা কম পয়সায় ধানটা চালটা উৎপাদন করে আমেরিকায় বিক্রি করছে, এটার উপর লাগাতে পারে। আর না হলে তো ডোনাল্ড ট্রাম্পের তো আছেই ট্যারিফ লাগানো, সেকশন থ্রি জিরো ওয়ান তিনশো এক, যা খুশির ওপর ট্যারিফ লাগিয়ে দাও। তো এই তিনটের বিষয়ের ওপর কিন্তু ট্যারিফ লাগানো সম্ভাবনা আছে, কারণ ডোনাল্ড ট্রাম্প যখন বলেছে ট্যারিফ লাগাবে তখন ও অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, এখন এক কথা পরে এক কথা বলে, না পারলে না কিছু যখন না পারবে তখন সেকশন থ্রি জিরো ওয়ানের ওপর ট্যারিফ লাগিয়ে দেবে। তো আপনাদের কি রায় অতি অবশ্যই এই আর্টিকেলটা নিয়ে আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সাথে সাথে এই একটা আমি নাম্বার দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবাই নোট করে নিন। তো কেন দিলাম? যদি আপনার মনে হয় যে আপনি আর্থিকভাবে পিছিয়ে আছেন, যদি আপনার মনে হয় যে সামনে বছর বোনের বিয়ে দিতে হবে, ছেলে মেয়েদের ভালো স্কুলে পড়াতে হবে, তাহলে আপনাকে বলবো দু মাস সময় আছে আপনার হাতে, দুটো মাস, দু মাস পর আপনি এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করবেন। কিভাবে? সেটা হচ্ছে এআই শিখে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বাড়ি থেকে বসে ক্লাস করুন, অনলাইনের মাধ্যমে ক্লাস করুন, প্র্যাকটিক্যাল অনলাইনের মাধ্যমে করুন, সম্পূর্ণ বাংলা ভাষায় শিখুন এবং সাথে সাথে ভারতবর্ষের বেস্ট টিচারের মাধ্যমে শিখুন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এআই শিখতে হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, ঠিক আছে? আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনাকে গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে, সেই লিঙ্কে ক্লিক করে গ্রুপ জয়েন হয়ে যান। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন করবেন না, কারণ সারাদিনে দু হাজারেরও বেশি ফোন আসে, প্লিজ ফোন করবেন না। হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যান, গ্রুপে জয়েন হয়ে যান, প্রপার বিষয় আমি এখানে আপনাদের জানিয়ে দেবো অডিওর মাধ্যমে, যেখানে আপনাদের এআই নিয়ে আর কোনো কোয়েশ্চেন থাকবে না। এবং সাথে সাথে আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, অনেকে ভাববেন যে এআই কোর্সের দাম কত। কোর্সের দাম হচ্ছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা। অনেকে ভাববেন যে এত কম পয়সা কিভাবে, যেখানে এআই কোর্সে দেড় লাখ দু লাখ টাকা কোর্স ফি আছে, সেখানে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা কীভাবে করাচ্ছেন? কারণ আমাদের কাছে সব থেকে বেশি স্টুডেন্ট আছে, আমাদের অ্যাডজাস্টটা কিন্তু হয়ে যায়। যদি কেউ অ্যাডমিশন হতে চান অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নোট করে নিন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে হাই লিখে পাঠান, গ্রুপ জয়েন হয়ে যান, অডিওর মাধ্যমে সব বিষয় ক্লিয়ার হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করুন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আলোচনা করা হয়ে থাকে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।